জয় বাবা লোকনাথ, জয় রাধে, হরে কৃষ্ণ হরে রাম। ওঠো গোপাল সোনা, উঠে পড়ো, ওঠো সকাল ঠাকুর। সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং এভরিওয়ান। সকল বন্ধুকে শুভ সকাল বলে আজকের ব্লগটা শুরু করি, ঠিক আছে? তো চলো আজকে একটা ধামাকা আছে বলছি, একটু জলটা খেয়ে নিই। সকাল সকালই যা গরম, গলাটা তাই ভিজিয়ে নিলাম। জীবন যুদ্ধের রোজকার যুদ্ধে যাই বলো, এবার তো ঝাঁপ দিতে হবে, রোজকার কাজ কিছু করার নেই, করতেই হবে। তো সেই যুদ্ধে ঝাঁপ ঝাঁপ দেওয়ার আগে গলাটা একটু ভিজিয়ে নিলাম। তো যে কথাটা সেটা তোমাদের প্রথমেই বলে শুরু করি ব্লগটা আজকে। দেখছো আজকে শাড়ি পরা, বুঝতেই পারছো যে হঠাৎ কেন সকালবেলায় উঠেই শাড়ি পরলাম, কারণ আমাকে তো কোনোদিনই তোমরা ব্লগে দেখো না শাড়ি পরা, নাইটি পরা। এটা তোমাদের ডিমান্ড ছিল, এটা তোমাদের রিকোয়েস্ট। সেই রিকোয়েস্টে আজকে আমি চ্যালেঞ্জ করলাম যে আজকে শাড়ি পরে পুরো ব্লগটা, এই সকাল থেকে রাত পর্যন্ত শাড়ি পরে আমার আজকে ব্লগ যাবে। তো সেই জন্য এটা হলো শাড়ি পরা চ্যালেঞ্জ। তো চলো আজকে সারা দিনটা দেখতে থাকো আমার কাজকর্ম, আমার জীবনে সারা দিন যে যা করি সেগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আর আশা করি যে যেখান থেকেই দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করি, সঙ্গে থেকেও কিন্তু কেউ চলে যেও না। যারা নতুন আছো, নতুন দেখছো, তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। তো চলো এখন আমার tata.
Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। তো চলো আজকের চা, এটা হচ্ছে কিন্তু দ্বিতীয় রাউন্ড চা। এক রাউন্ড চা হয়ে গেছে, আমার কর্তাবাবু করেছে, আর এইটা হলো দ্বিতীয় রাউন্ডে আমি করছি। তো চলো একটু চাটা খেয়ে নিই। আজ আমার এই ইউটিউব পরিবারেরই এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল শাড়ি পরে ব্লগ করতে। তো আমি বলেছিলাম ঠিক আছে, চ্যালেঞ্জ একসেপ্ট। তো আজকে সেই ব্লগটাই তোমাদের সামনে নিয়ে এলাম।
আজ হলো বৃহস্পতিবার, কাল ছিল ভরা অমাবস্যা, ফল হালেনি অমাবস্যা। তো সেই অমাবস্যার একটু প্রসাদ ছিল, সেটা গরম করে নিলাম। তো চলো এই যে সেটা খেয়ে নিই এবার। মা মেয়েতে টিফিন ধোয়া উঠছে।
মা মেয়ে টিফিন খাওয়া তো কমপ্লিট, এবার কিন্তু কাজে লেগে পড়েছে। আর এ দেখো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরাচ্ছি। যা গরম, বাপরে বাপ, যেন মুখে পুরো ওই ভাতের হলকানিটা লাগছে, এত গরম আজকে, যেন পাগলা করা গরম লাগছে। ভাতের ফ্যানটা ঝরতে দিয়ে এবার চলে এসেছি আমি সবজি কাটতে। তো চটপট করে চলো আমি সবজিটা কেটে নিই, নিয়ে রান্নাটা চড়িয়ে দিই, কারণ নইলে যা গরম, এখানে গ্যাসের সামনে যেন এক ফোঁটা দাঁড়ানো যাচ্ছে না, যে এত গরম। দেখো আমার গাটা চকচক করছে পুরো ঘামে, ওদিকে তাও কিন্তু ফ্যান ছেড়ে নিয়েছি, যে আজকে এত গরম ফ্যান ছাড়া এক দণ্ড থাকা যাচ্ছে না। তারপরেও দেখো না কি প্রচণ্ড গরমের মধ্যে জল শেষ হয়ে গেছে, তাই চলে গেছিলাম পাম্পটা ছাড়তে, পাম্পটাও ছেড়ে দিয়ে এলাম। গরমে আর কি বলো, জলটুকুই তো আমাদের জীবন না। দাশুবাবু বেরোনোর আগে বলল, কি গো বাজার যাবো নাকি, মাছ আনবো নাকি? আমি বললাম ধুর, এই গরমে আর কিচ্ছু খেতে টেতে ভালো লাগছে না, আজকে আর বাজার যেতে হবে না। তার মধ্যে আজকে তো বৃহস্পতিবার, ছেড়ে দাও, আজকে নিরামিষের ওপরই থাকি।
তো রান্না হচ্ছে ধোকা, তোমাদের ধোকা খাচ্ছি না, আমি নিজেই ধোকা খেয়ে গেছি তোমাদের এই শাড়ি পরা চ্যালেঞ্জ করতে গিয়ে, নিজেই সত্যি আজকে ধোকা খেয়ে গেছি। এই গরমে মানুষ পরে শাড়ি, পাগলা হয়ে যাচ্ছি গরমে, কি গরম কি গরম। তাই ভাবছি তোমাদের সঙ্গে আমি চ্যালেঞ্জ লড়তে গিয়ে আজকে সত্যিই ধোকা খেয়ে গেছি। তো চলো চটপট ধোকার ডালনাটা রেঁধে নিই, এখনো কত কাজ বাকি জানো, ঘরদোর মোছা সব কিছু পারছি না গরমে, দেখো বিন্দু বিন্দু সিন্ধুতে হয়ে যাচ্ছে ঘাম। তো যাই হোক, সেসব বললে তো আর চলবে না, পেট তো আর শুনবে না, তাই খাবার জোগাড় করে যেতেই হবে, তাই না বন্ধুরা? তো চলো ফাইনাল লুকে আসছি আবার, এখনো মতো টাটা। এই হলো বন্ধুরা ধোকা ডালনার ফাইনাল লুক।
ঘি, গরম মশলা আবার আগে এবার একটু দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। ফ্যান্টাস্টিক। গরমে এর থেকে আর বেশি কি চাই? ধোকা ধোকা ধোকা, শুধু ধোকা খাও।
রান্না তো কমপ্লিট, আর রান্না করতে করতে বাসনগুলোও মেজে নিয়েছি। আর এবার চলে এসেছি কিন্তু ঘর মুছতে। তো চলো চটপট করে ঘরটা এবার মুছে নিই। জানো তো বন্ধুরা, আজকে না এই শাড়ি পরে কাজ করতে করতে আমার শাশুড়ি মায়ের কথা খুব পড়ছিল। উনি না শাড়ি পরে থাকি আমি খুব ভালোবাসতো, আর তাই উনি ওনার হাত খরচা থেকে আমাকে অনেক শাড়ি কিনেও দিতেন। আর এদিকে আমার শ্বশুরমশাই ছিলেন ততটাই মডার্ন। আজকে দেখে নাও বন্ধুরা আমি কি করে পায়ের যত্ন করি। যত্ন বলতে ওই একটুখানি এই যে স্টোনটা দেখছো, এই দিয়ে একটু সাবান দিয়ে ভালো করে পাটাকে রগড়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর হচ্ছে ভালো করে একটু অয়েল ম্যাসেজ করে নিই। এই হলো আমার ম্যানিকিওর পেডিকিওর যা বলতে পারো। আর হাতের আমার সুন্দর দেখে আঙ্গুল, অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল, অনেক বন্ধুরা, যে দিদি বৌদি যাই বলো, যে তো তোমার কি পাটাও এরকম সুন্দর? দেখো পায়ে যত্ন করতে পারি না, তাও এই যেটুকু আছে আজকে তোমরা তাই দেখে নাও।
বাথরুমে এরকম শাওয়ার ছেড়ে জলের নিচে দাঁড়িয়ে থাকা হচ্ছে শান্তির জায়গা একটা। ওহ, শরীরটা ঠান্ডা করে দাও, যা গরম যতক্ষণ থাকা যায়, কিন্তু তা বললে কি চলবে?
তো চলো স্নান কমপ্লিট। এবার এই যে কাপড় চোপড় সব চতুর্ধারে মেলে দিয়েছি। হ্যাঁ, আরেকটা অসুবিধার জন্য এই যে ফ্ল্যাটে ছাদে তো প্রচুর রোদ্দুর, আর এখানে না কাপড় মেলতে খুব অসুবিধা হয়, এই জন্যই আরও পরি না অবশ্য। এটাও একটা প্লাস পয়েন্ট, কেন শাড়ি পরি না, হ্যাঁ না পরে পরে একটা তোমাদের রিকোয়েস্ট আজকে। এটা আবার একটা শাড়ি পরেছি, এটা হচ্ছে আজকে বলেছিলাম বৃহস্পতিবার, তো চলো বৃহস্পতিবারের পুজোটা দিয়ে আসি। এবার সিঁদুরটা পরে নিই, চুলটা আসছে চুলটা আসছে সিঁদুরটা পরে নিই, পরে যাই ঠাকুরের পাঁচালি করতে হবে না আজকে বৃহস্পতিবার। তো চলো পরে আসছি, ঠিক আছে, সঙ্গে থাকো।
বন্ধু, তোমরা যারা আমার ব্লগ দেখো, এই যে আমি যেরকম চ্যালেঞ্জ ভিডিও করছি, তোমরাও আমাকে এরকম চ্যালেঞ্জ করতে পারো। আমার যদি মনে হয় সেটা একসেপ্ট করার মতো, তাহলে আমি নিশ্চয়ই সেটা একসেপ্ট করে তোমাদের ব্লগের মাধ্যমে চ্যালেঞ্জ ভিডিও বানিয়ে দেখাবো। চটপট তাহলে কমেন্ট করতে শুরু করে দাও কি বন্ধুরা। আর আমি চলো চটপট করে পুজোটা সেরে নিই।
ব্রতকথা নারায়ণ নমস্কৃত নরোত্তম নরোত্তম দেবী সরস্বতী দেবতা জয়মদের বন্দে বিষ্ণু প্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরদ পুত্রিং কেশবকান্তাং বিষ্ণু বক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মলা আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবের বামে করে বসি নারায়ণ কইতেছে নানা কথা সুখে আলাপনা হীনকালে বীণা নিয়ে আসি মুনিবর নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তার। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণ প্রতি কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দাঁড়ে দাঁড় পলকের তরে তব নাই কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, সতত কুপ্রিয়া যত নরনারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ, কহপ্রিয় প্রাণাধিক পুত্রকন্যা গণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে, বল বল বলদেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যতীত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর পুণ্যমুনি বরে নরলোকে দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়, চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া কারণ ইহার তবে শুনমন দিয়া, দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা গিরিছে সংসার, উচ্চহাসি উচ্চভাষা কহে নারী গণে সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহস নয়নে, দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন, না দেয় প্রদীপ তার প্রতি সন্ধ্যাকালে ধূপধুনা দিতে লজ্জা মনে মনে গণে, প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা, লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন পাঠাইছে মর্তধামে সুখের কারণ, বৃথায় সুখেতে তারা বলিয়া আমায় অকার্যে কুকার্যে তারা সময় কাটায়, শ্বশুর শাশুড়িগণে নয় ভক্তিমতী বাক্যবান বর্ষ সদা তাহাদের প্রতি স্বামীর আত্মীয়গণে না করে আদর থাকিতে চায় গো সদা।
তো পুজো পাঠ কমপ্লিট হলো, এবার চলো খেয়ে নিই। এবার আমার খিদে পেয়ে গেছে, তো চলো খেয়ে নিই, আবার খেয়ে দিয়ে পরে আসছি।
Good evening. বাইরে অঝোরে বৃষ্টি, আর একটু চা না হলে বিকেলবেলাটা কি জমে? তাই চায়ের কাপ হাতে বসে পড়েছি। তবে বন্ধুরা, চায়ের সঙ্গে টাও ছিল, সেটা খেয়ে হজম করে দিয়েছি। তো চাটাই দেখো।
আমার মুরলি সোনা, এই যে আমার দিদি নাচ নাচ করছিল, গোপুসোনা দেখছিল। তো চলো, গোপুসোনা কেমন লাগলো বলে দাও, বলে দাও সবাইকে, বন্ধুদের দেখতে। তো চলো আজকের মতো টাটা।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ পর এলাম। আসলে কি দুপুরবেলা খেয়ে দিয়ে একটা লম্বা সুন্দর ঘুম দিয়েছি। তো তারপরে ক্যামেরাটা একটু ঠিক করছিলাম, কিরম যেন লাগছিল দেখতে, সেই জন্য। তো যাই হোক, লম্বা টেনে ঘুম দিয়েছি। তারপরে হঠাৎ দেখছি কি বিকেল হয়ে গেছে, তখন ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, ঘুরুম ঘুরুম করে ডাকছে। কী হলো রে, উঠে তাড়াতাড়ি বাইরে কাঁচা ধোয়া মেলা ছিল জামা কাপড়, সেগুলো তাড়াতাড়ি নিলাম। দেখছি আকাশ একদম কালো করে এসছে। তারপরে শুরু হলো ঝমঝমে বৃষ্টি, সেটা তো এতক্ষণে দেখতেই পেয়ে গেছো। তো এত সুন্দর বৃষ্টিটা বসে বসে উপভোগ না করলে কি ভালো লাগে? তো যাই হোক, উপভোগ করতে করতেই একটু বেশ ছুলুং বুলুং খেতে ইচ্ছা করছিল, আর যেমনি কথা তেমনি কাজ। তারপরে দাশুবাবুর কাছে বলতেই দাশুবাবু একটু চপ এনে দিয়েছিল, তো সেই চপ মুড়ি খেয়েছি, কিন্তু না সে ভুলে গেছি সেটা ভিডিও করতে। খাওয়া দাওয়ার পর মনে পড়েছে, যা। তো যাই হোক, পর চাটা তো খেলাম এই, তারপরে তো এবার সন্ধে টন্ধে এসব কাজ। আর এত সুন্দর ওয়েদারে ল্যাদ খেয়ে খেয়ে তারপরে একটু কাজকর্ম ঘরে ছিল সেগুলো সারছিলাম। আর সব কিছু তো দেখো আর ক্যামেরা করা যায় না, না তার বাইরেও অনেক কিছু কাজ থাকে। তারপরে একটুখানি লোকজনও এসেছিলো, এইসব মিলিয়ে মিশিয়ে তারপরে আবার সামনে আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যা, সেই জন্য প্রোগ্রাম আছে মেয়ের, তো সেই জন্য সেগুলোও সে নাচ প্র্যাকটিস করছিল, এতক্ষণে দেখেই নিয়েছো। তো এই সব হচ্ছিল। তার মধ্যে আজকে একটা খুব মজার কথা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার না করলে ভালো লাগে। আমার শ্বশুরমশাই ঘরে যতবারই যাচ্ছি আসছি, দেখার পর হঠাৎ এই সন্ধেবেলা আমাকে বলছে, সীমা আজকে কি ব্যাপার তোমার এরকম ড্রেস বদল? আমার হাসি পেয়ে গেছে, কি বলবো তাকে। আমি বললাম ওই আজকে অনেকদিন পরি না তো শাড়ি, তাই পরতে ইচ্ছা হলো। আর কি বলবো বলো, বলবো যে আমি চ্যালেঞ্জ ভিডিও করছি তার জন্য? সেটা তো আর তার কাছে আর বলাটা ঠিক ভালো লাগলো না, বললাম কি ভাববে, তো বয়স হয়েছে তো তারা তাদের কাছে। তো যাই হোক, এইসব মিলিয়ে মিশিয়ে নিজেই হাসছি যে এমনি শাড়ি পরি না, পরলেও অনেক সময় মানে ইচ্ছে করলেও গায়ে গরম হেনা তেনা বলে পরি না। আর দেখো তোমাদের চ্যালেঞ্জের ঠেলায় ঠিক শাড়ি পরে বসেছি। আজকে সারাটা দিন কিন্তু অনেক বছর পর এরকম শাড়ি পরে কাটালাম, কারণ শাড়ি যদিও বা পরি, কোথাও গেলাম আলায় একটুখানি পরলাম আবার খুলে ফেলি, কিন্তু আজকে দেখো সেই সকাল থেকে চোখ খুলে উঠেছি থেকে এ পর্যন্ত এখনও শাড়ি পরা। তো আজকে তোমাদের চ্যালেঞ্জ করেছি না, সেই জন্য চ্যালেঞ্জের জন্য দেখো শাড়ি পরেছি, কি অবস্থা বোঝো।
তো যাই হোক, তো আজকের চ্যালেঞ্জ তাহলে ফুলফিল, সকাল থেকে রাত পর্যন্ত এই অবধি শাড়ি পরা। দেখো আবার একটা শাড়ি পরেছি, কিন্তু কেমন লাগলো বলো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন আছো, নতুন ভিজিট করছো আমার চ্যানেলে, তারা কিন্তু চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন সকালে, নতুন ব্লগে, নতুন ভাবে। ততক্ষণ গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিম, টাটা।